সামনে একটু সরেন, আমাদের ওইটা নিয়ে পুরস্কার দেন।
আসো, তুমি আসো।
ঠিক আছে।
One, two, three, ready.
আরেকটি আক্রমণ ছিল পরিকল্পিতভাবে, নিষ্ফল প্রয়াস বেরিমাইল ফুটবল একাদশের, যারা 3-1 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। দেখা যাক কি হয়। বলেছিলাম শেষ দৃশ্য অভিনীত হতে যাচ্ছে। মনে হচ্ছে পেনাল্টি হবে। ফুটবল গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, সেটাই আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে একটি পেনাল্টির সিদ্ধান্ত এসেছে। আজকের খেলার পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন। এই পেনাল্টির পরে যদি একটি কাউন্টার অ্যাটাক থেকে বেরিমাইল ফুটবল একাদশ গোল করে বসে, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রাইব্রেকার দেখতে পাবো। এবং ট্রাইব্রেকার সত্যিকার অর্থে একটি আকর্ষণীয় মুহূর্ত ফুটবলে। দর্শকরা সবসময় গোল! গোলরক্ষককে বোকা বানিয়ে মিস্টার পিয়ল হাগিরক অসাধারণ একটি গোল তিনি আদায় করলেন 3-2 গোলের ব্যবধানে। এই মুহূর্তে সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন কিন্তু টান টান উত্তেজনা। বেরিমাইল ফুটবল একাদশ আরেকটি মাত্র যদি গোল করতে পারে, সেই সোনার হরিণ, আরেকটি মাত্র গোল তাদেরকে করতে হবে। অবশ্যই চেষ্টা করবে শেষ মুহূর্তে গেছুয়া ফুটবল একাদশ মরণ কামড় দেওয়ার জন্য। আবার বেরিমাইল ফুটবল একাদশ বানিয়েছেন বুলেট গতির শট রুবেল, রীতিমতো মিসাইল ছুড়লেন তিনি। পাকিস্তান থেকে ভারতে যে মিসাইলটি ছুড়েছিল, এমনটাই কিন্তু আমরা দেখে থাকলাম রুবেলের কাছ থেকে, মধ্যমাঠ থেকে নান্দনিক শট, যে ধরনের শট আমরা সেই ব্রাজিলের থিয়াগোর কাছে দেখে থাকি।
আবার রুবেল, শেষ বাঁশিটি বেজে গেল এবং শেষ দৃশ্যের সমাপ্তি ঘটল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই প্রীতি ফাইনাল খেলার সমাপ্তি। একটি নিষ্ফল প্রয়াস ছিল উজ্জ্বলের কাছ থেকে। দেখা যাক কি হয়। ক্লিয়ার করলেন আবার রুবেল, অত্যন্ত সুযোগ সন্ধানী একজন ফুটবলার এই রুবেল। আজকে একটি গোল করেছেন তিনি। নিশ্চিতভাবেই ম্যান অফ the match নির্বাচিত হওয়ার ক্ষেত্রে রুবেল কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন। আক্রমণে তিনি যে দান দিয়েছেন, সত্যিকার অর্থেই রুবেলের স্পিড রয়েছে। অপর প্রান্ত থেকে থ্রো ইন হবে, দেখা যাক কি হয়। একদমই শেষ মুহূর্তে টান টান উত্তেজনা বিরাজ করছে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ স্পোর্টিং খেলার মাঠে। অসাধারণ একটি আয়োজন। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা তো হচ্ছে কি বলে ট্রায়াল ম্যাচ হচ্ছে, আসল খেলা তো হবে সামনে, যেখানে ফরেন ফুটবলাররা খেলবে। একটা টুর্নামেন্ট আয়োজন করলে বাংলাদেশের নামি দামি ফুটবলাররা আসবে। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ এমন একটি নাম, যিনি বিগত সরকারের আমলে এই আজাদ স্পোর্টিং খেলার মাঠে একটি আলোচিত ম্যাচের, প্রীতি ম্যাচের আয়োজন করেছিলেন। তৎকালীন সময়ে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে একটি প্রীতি ম্যাচের আয়োজন তিনি করেছিলেন। একটি কুচক্রী মহল সেই সুন্দর আয়োজনটিকে, আলোচিত আয়োজনটিকে নস্যাৎ করে দিয়েছেন। কর্নেল আজাদ অত্যন্ত ধৈর্যশীল একজন মানুষ, ন্যায় এবং নিরপেক্ষ। তিনি সেই আয়োজনটি আর কন্টিনিউ করেনি। আর একটি আক্রমণ ছিল, শেষ পর্যন্ত গোলপোস্টের সামান্য বাইরে দিয়ে বল চলে গেছে, গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। শেষ মুহূর্তে কর্নার কিক। দর্শকরা কিন্তু আস্তে আস্তে হাতের কবজির মুষ্টি ছেড়ে উঠে দাঁড়াচ্ছেন। গেটুয়া ফুটবল একাদশের, দুঃখিত, বেরিবাইদ ফুটবল একাদশের অনুকূলে। বেরিবাইদ ফুটবল একাদশের জিতু বাড়িয়েছেন তার সতীর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে, নাম্বার 9 বাড়িয়েছেন, দিয়ে লাগলো বিপজ্জনক জায়গায়, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে পারেনি নাম্বার 10 পিএল হাজিদক। অসাধারণ ফুটবল তিনি খেলে থাকেন, ইয়াং স্টার, ইয়াং ট্যালেন্ট।
খেলার মাঠ প্রাঙ্গণে
জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। টাঙ্গাইল 1 মধুপুর ধনবাড়ী আসন থেকে ধানের শীষের নমিনি প্রত্যাশী। দুর্দান্ত ফুটবল ম্যাচটি উপভোগ করার জন্য ইতিমধ্যেই গেছে ফুটবল একাদশ এবং ভেরিবাই ফুটবল একাদশ তারা ওয়ার্ম আপ।
খেলা দেখানোর জন্য এবং এই খেলা ধারণ করার
চালক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের লাইসেন্স প্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর রেফারি মোহাম্মদ হেলাল উদ্দিন। রিয়াল হাকিকত করবে। শক্তিশালী ভেরিবাইট ফুটবল একাদশ বনাম এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে গেচুয়া ফুটবল। উভয় দলকে সতর্ক। খেলার শুরুতে একজন খেলোয়াড় আঘাত। ফুটবল ম্যাচ দেখার অপেক্ষায় আজকে সকালে অবশ্য ফুটবলের উৎসবে মেতে উঠেছে। নিজের যে প্রতিভা স্বাক্ষর তিনি এখনো পর্যন্ত রাখতে পারেনি। জিতু ধরাটি মমিনপুরের কৃতি সন্তান, মধুপুরের ক্রীড়াঙ্গনে ধরাটি মমিনপুর শেষ পর্যন্ত অত্যন্ত করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ড বল, এর নাম ফুটবল। আমরা লক্ষ্য করলাম একজন খেলোয়াড় হাতে বল লেগেছিল। আবার মেহেদি, মেহেদি থেকে উজ্জ্বল, কর্নার প্রান্ত দিয়ে দুর্দান্তভাবে ক্রস, সেখানে ইয়ং ট্যালেন্ট সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে ফুল ক্যামেরা দিয়ে মাঠের চতুর্প্রান্তে। দর্শকরা কিন্তু সবসময় গোলের আনন্দে উৎসবে মাতোয়ারা হতে পছন্দ করে। এই মুহূর্তে কর্নার কিক সুভাষ, ইয়ং ট্যালেন্ট, ইয়ং স্টার, আরেকটি আক্রমণ ছিল পরিকল্পিতভাবে, নিষ্ফল প্রয়াস। ভেরিবাইট ফুটবল একাদশের, যারা 3-1 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে।
দেখা যাক কি হয়। বলেছিলাম শেষ দৃশ্য অভিনীত হতে যাচ্ছে, মনে হচ্ছে পেনাল্টি হবে। ফুটবল গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, সেটাই আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে একটি পেনাল্টির সিদ্ধান্ত এসেছে। আজকের খেলার পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন। এই পেনাল্টির পরে যদি একটি কাউন্টার অ্যাটাক থেকে বেরিবাইল ফুটবল একাদশ গোল করে বসে, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রাইব্রেকারে দেখতে পাবো এবং ট্রাইব্রেকার সত্যিকার অর্থে একটি আকর্ষণীয় মুহূর্ত ফুটবলে। দর্শকরা সবসময় গোল! গোলরক্ষককে বোকা বানিয়ে মিস্টার পিয়ল হাগিরক অসাধারণ একটি গোল তিনি আদায় করলেন 3-2 গোলের ব্যবধানে। এই মুহূর্তে সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন কিন্তু টান টান উত্তেজনা। বেরিবাইল ফুটবল একাদশ আরেকটি মাত্র যদি গোল করতে পারে, সেই সোনার হরিণ আরেকটি মাত্র গোল তাদেরকে করতে হবে। অবশ্যই চেষ্টা করবে শেষ মুহূর্তে গেছুয়া ফুটবল একাদশ মরণ কামড় দেওয়ার জন্য। আবার বেরিবাইল ফুটবল একাদশ বানিয়েছেন বুলেট গতির শট রুবেল, রীতিমতো মিসাইল ছুড়লেন তিনি। পাকিস্তান থেকে ভারতে যে মিসাইলটি ছুড়েছিল, এমনটাই কিন্তু আমরা দেখে থাকলাম রুবেলের কাছ থেকে, মধ্যমাঠ থেকে নান্দনিক শট, যে ধরনের শট আমরা সেই ব্রাজিলের থিয়াগোর কাছে দেখে থাকি। আবার রুবেল শেষ বাঁশি বেজে গেল এবং শেষ দৃশ্যের সমাপ্তি ঘটল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই প্রীতি ফাইনাল খেলার সমাপ্তি। অভিনন্দন গেছুয়া ফুটবল একাদশ।
এই ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এই তোমরা এই মঞ্চের সামনে।
লেফটেন্যান্ট কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর প্রয়াসে
আমাদের রেফারি এবং সহকারী রেফারি ভাইয়ের আজাদ সমর্থক গোষ্ঠীর পক্ষ থেকে ওনাদেরকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই।
এবং আজকের এই মেডেল পরিদান করবেন উত্তর টাঙ্গাইলের সেরা ভাষ্যকার মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই।
সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ সাহেবের বিশ্বস্ত সহচর জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছে। ইসমাইল ভাই ভাইকার, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সুরুজ্জামান বল্লু ভাই, সাংগঠনিক সম্পাদক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মেডেল করে দিচ্ছে আমরা লক্ষ্য করছি। ধনবাড়িতে মেডেল পরে দিচ্ছে আমরা লক্ষ্য করছি। যুবদল নেতা মিনহাজ ভাই মেডেল পরে দিচ্ছে আমরা লক্ষ্য করছি। রাসেলকে পৌর বিএনপির অন্যতম নেতা মিজানুর রহমান মেডেল পরে দিচ্ছে আমরা লক্ষ্য করছি। লেচুয়া ফুটবল টিমের ইয়ং ট্যালেন্ট পবিত্র মোহাম্মদ জাহিদুল ইসলাম, মধুপুর উপজেলা বিএনপির অন্যতম নেতা, কর্ণাটক সমর্থক গোষ্ঠীর বিশ্বস্ত সহচর মোহাম্মদ জাহিদুল ইসলাম মেডেল পরে দিচ্ছে আমরা লক্ষ্য করছি। মোহাম্মদ আব্দুল সালাম, ওয়ার্ড বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর বিএনপি। এরপরে আমাদের বিশেষ অতিথি, তারপরে মধুপুর উপজেলা ছাত্র দলের মুজাম্মিল হোসেন, ক্যাপ্টেন সৌরভকে। আমি বিনীতভাবে অনুরোধ করবো, আজকের খেলার পরিচালক তিনজন অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবং নিরপেক্ষভাবে তারা ম্যাচ পরিচালনা করছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দ্বিতীয় শ্রেণীর রেফারি, সদ্য নিয়োগপ্রাপ্ত কর্মশিল্পী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শরীরচর্চা বিষয়ক শিক্ষক মোহাম্মদ হেলালুদ্দিন, প্লিজ আপনি মঞ্চে আসেন।
মেডেল পরিধান করতেছেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদকে মোহাম্মদ মনিরুল ইসলাম রুমান কাকা।
ছাত্র, আমরা তার ভবিষ্যৎ সাফল্য কামনা করছি নিশ্চয় ভাই। অসংখ্য ধন্যবাদ। মিস্টার আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছে এবং মনির ইসলাম রুমান সভাপতি, নুর আলম মেম্বার, সকল আমন্ত্রিত অতিথি তুলে দিচ্ছেন। মিস্টার এবং মার্শাল কর্নেল আজাদ সাহেবের ভাতিজা, অত্যন্ত প্রতিভাবান তরুণ প্রজন্মের হকার। উচ্ছ্বাস এবং উদ্দীপনায়, উচ্ছ্বাস হবে যুবদল জুড়ে।
নিচা করেন, নিচা করেন, নিচা করেন, নিচা করেন, নিচা করেন এটা।
জাতীয় ফুটবল একাদশ, অভিনন্দন, অভিনন্দন। আজকের প্রীতি ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হওয়ার সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
চ্যাম্পিয়ন।
আনন্দঘন মুহূর্তে এত সুন্দর একটি সন্ধ্যায় আপনাদেরকে
পিছাই দেখো।